বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের হোম প্লেস অর্থাৎ শক্তিগড়ের দুর্গাপূজা মণ্ডপের একটি সুন্দর দৃশ্য। এখন আমি আপনাদের সামনে শক্তিগড়ের দুর্গাপুজো মণ্ডপের একটি সুন্দর দৃশ্য তুলে ধরছি। আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন কেমন হয়েছে আমাদের শক্তিগড়ের এই দুর্গাপূজা মণ্ডপ।
ভোগ করে মেরে গুম করে দেওয়া সতীর জন্য আজ আর কোনো রামমোহন নেই।
দেখুন বন্ধুরা,
গ্রামে গঞ্জে শ্বশুর বাড়িতে উঠতে বসতে পড়ে যাওয়া সতীর জন্য কোনো পেন্টিং নেই।
দেখুন বন্ধুরা,
আছে শুধু সেকালের মতোই জ্যান্ত লাশ হয়ে যাওয়ার পোড়া কপাল এখনো।
কবে কবে বদলাবে দিন?
দেখুন বন্ধুরা,
ঠিক আর কত মৃত্যুর পর চেতনার জন্ম হবে?
ওপরটা দেখুন কত সুন্দর করেছে বন্ধুরা।
আসবে না, এখনো আসবে না শান্তির দিন।
এগুলো সমস্ত কিছু করেছে খড় দিয়ে, খড় এবং রং বেরঙের প্লাস্টিকের কুচো ব্যবহার করে করেছে। এটা হচ্ছে আমাদের হোম প্লেস শক্তিগড়ের দুর্গাপূজা মণ্ডপ। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং চমৎকার লাগছে। সত্যি বন্ধুরা অসাধারণ করেছে কিন্তু। দেখুন খড়কুটো দিয়ে করেছে, দেখুন কত সুন্দর। এবং মাটির তৈরি পুতুলগুলি দেখুন, চটের বস্তা দিয়ে পুতুল তৈরি, মাটির পুতুল তৈরি করে এবং তারপর মাটি দিয়ে কাজ করেছে।
একদিন ঠিক বাংলাদেশের ক্রেতারা আবার তার হারানো স্বপ্নকে খুঁজে পাবে।
একদিন একদিন তার কপালের তৃতীয় চোখে ভাসবে শান্তির জল।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে।
একদিন ঠিক কাশফুলে আর নীল আকাশের শামিয়ানার নিচে হাসবে পৃথিবী।
একটু সাইড দিকে
আমাদের আমাদের শান্তির পৃথিবী।
দেখুন বন্ধুরা কত সুন্দর এবং চমৎকার লাগছে দেখতে।
এই বিষয় ভাবনা নিয়ে শক্তিগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের নিবেদন সহগমন।
সত্যি অসাধারণ করেছে বন্ধুরা। সামান্য খড়, বাঁশের কঞ্চি এবং প্লাস্টিক ব্যবহার করে এত সুন্দর মণ্ডপটি করেছে যে এক কথায় বলার নয়।
ভাষ্য রচনায় সপ্তর্ষি রায়।
এরপর বন্ধুরা দেখুন পূজা মণ্ডপটি দেখুন কত সুন্দর করেছে। এই যে পূজা মণ্ডপটি দেখছেন, এটা কিন্তু তৈরি করেছে সম্পূর্ণ
ভাষ্য নির্মাণ অডিও ভাইবস, বর্ধমান।
পেপার কাগজ দিয়ে ছোট্ট ছোট্ট কোনো নৌকা তৈরি করেছে এবং এই নৌকাগুলিকে এক একটা কঞ্চির মধ্যে বেঁধেছে, বেঁধে এটা করা হয়েছে।
ভাষ্য পাঠে আমি রূপালী এবং আমার সাথে
দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং চমৎকার লাগছে। দেখুন বন্ধুরা, দুর্গা প্রতিমার এই ভেতরের দৃশ্যটি সত্যি অসাধারণ বন্ধুরা, অপূর্ব সুন্দর লাগছে। দেখুন প্রতিমাটা, দেখুন বন্ধুরা, আমাদের শক্তিগড়ের দুর্গা পূজা মণ্ডপের প্রতিমাটা দেখুন কত সুন্দর, অসাধারণ।